কোনো আইসিসি ইভেন্টের আগে শেষ কবে এতটা স্বস্তি নিয়ে দেশ ছাড়তে পেরেছেন টাইগার ক্রিকেটাররা তা হিসেবের দাবি রাখে। 2015, 17, 19, 23 কিংবা 24-এর বিশ্বকাপে মাঠে যতটা খেলেছে বাংলার ক্রিকেটাররা, মাঠের বাইরে যেন আলোচনা সমালোচনা ছিল তার চাইতেও ঢের বেশি। কিন্তু এবার দল ঘোষণা থেকে শুরু করে অনুশীলন সবকিছুতেই যেন পরিকল্পনার ছাপ। অধিনায়ক শান্তর কথাতেও তাই আত্মবিশ্বাসের সুর, জিততেই হবে, জেতা চাই। তবে শুধু আত্মবিশ্বাস দিয়ে তো আর ট্রফি জেতা যায় না, বাস্তবতার নিরিখে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু?
এইবার তো যাওয়ার আগে খুব স্মুথলি সব কিছু হয়েছে। চ্যাম্পিয়ন হতে কিন্তু মাত্র 4টা ম্যাচ লাগে। আপনি যদি দেখেন যে গ্রুপের 3টা ম্যাচের থেকে 2টা ম্যাচ যদি জিতেন সেমিফাইনাল, সেমিফাইনাল জিতলে ফাইনাল, ফাইনালে জিতলে চ্যাম্পিয়ন। তো 4টা ম্যাচ তো ডেফিনেটলি বাংলাদেশ স্বপ্ন দেখতেই পারে। এতদিন ধরে আমরা ক্রিকেট খেলছি এবং এই প্লেয়ারগুলো এতগুলো আইসিসি ইভেন্ট খেলেছেন, অনেক দিন ধরে একই সাথে খেলছেন, সুযোগ সুবিধাও তারা বেশ সুযোগ সুবিধাটাই পাচ্ছেন। সেই জায়গা থেকে অবশ্যই একটা ক্যাপ্টেন যাওয়ার আগে এইভাবে প্রেস কনফারেন্স করে যাবেন, এটাই হওয়া উচিত।
একই গ্রুপে উপমহাদেশের দুই দল পাকিস্তান আর ভারত থাকায় টাইগারদের চ্যালেঞ্জ বেড়েছে বহু গুণে। তবে সেখানে আশার আলো দেখাচ্ছে বোলিং ইউনিট, বিশেষ করে বদলে যাওয়া পেসাররা। কিন্তু ট্রু উইকেটে কতটুকু সামর্থ্যের প্রমাণ দিতে পারবেন সিমাররা, উঠেছে সেই প্রশ্ন।
যেই গ্রুপটাতে পড়েছি ডেথ গ্রুপ, দুইটা এশিয়ান টিম পাকিস্তান এবং ইন্ডিয়া, এবং আরেকটা টিম যেটা ওটা তারা লাস্ট 5-6টা আইসিসি ইভেন্টে কিন্তু অলওয়েজ ফাইনালিস্ট, সেমিফাইনালিস্ট। আমরা কিন্তু সবসময় দেখবেন যে একটু উইকেটে হেল্প লাগে আমাদের বলারদের ভালো পারফরমেন্স করতে হলে। একদম ট্রু ব্যাটিং উইকেটে কিন্তু আমরা এখনও ওই জিনিসগুলো রপ্ত করতে পারিনি। Pace variation, slower, bouncer, yorker, এই জিনিসগুলো, অ্যাকুরেসি, একই লাইন লেন্থে বল করা। আমাদের আইসিসি ইভেন্টে ভালো করতে হলে ভালো উইকেটে আমাদের ডেফিনেটলি অ্যাকুরেসি বাড়াতে হবে, পেস ভেরিয়েশন বাড়াতে হবে।
হিসেব বলছে আমিরাত আর পাকিস্তানে বইবে রানের ফোয়ারা। 300 350 রান হয়তো দেখা যাবে হরহামেশাই। সেই স্কোর করা কিংবা তার চেস করার সামর্থ্য আছে তো বাংলাদেশের?
অবশ্যই বাংলাদেশের জন্য তো বিরাট চাপ, কারণ আমরা এই ধরনের এক্সপিরিয়েন্স একদমই নাই। চ্যাম্পিয়ন হতে হলে এই ধরনের মেন্টালিটি নিয়েই যেতে হবে। একটা হলো আপনি মেন্টালিটি নিয়ে যাচ্ছেন, আরেকটা হলো আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে যে আপনি খেলে করে তারপরে আপনি যাচ্ছেন। আমরা কিন্তু খেলে করে যাচ্ছি না।
ভারতের বিপক্ষে মূল লড়াইয়ে মাঠে নামার আগে পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রস্তুতি ম্যাচটাও গুরুত্ব দেওয়ার আহ্বান আশরাফুলের। বলছেন মূল দায়িত্বটা নিতে হবে দুই সিনিয়র ক্যাম্পেইনার মুশফিক আর মাহমুদুল্লাহ রিয়াদকে। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।